আগর বেলার দিকে ভালো আরে আরে।
এই মাছ মারা তো কি করছো? বসিতে মাছ মারো।
আমার বেহুশ নাই, বেহুশ নাই।
আগর বেলার দিকে।
Rm Vision BD একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
শহরের নামটি গলইয়া লুকাই ঘরের বাহির, পিতা মাতার দোয়া গলইয়া লুকাই পন্তে রওনা। কিছু রাস্তা যাইয়া রে লুকাই লুকাই দিচ্ছে দর, শানুবান্দার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে দর। দাদু, এই তো আমরা সানুবন্ধ ঘাটে চলে এসেছি দাদু।
ও হরে দাদা, ও ভাই তো বাসনা ছুটছে রে দাদা।
কিসের বাসনা ছুটছে দাদু?
সকালবেলা সাবান শ্যাম্পুতে চান করছে।
হ্যাঁ, সাবান শ্যাম্পুতে চান করলে তো বাসনা করবেই দাদা।
হরে দাদা।
ও, আমার কাছে এই লইছেননগর গ্রামটা খুবই ভালো লাগলো দাদু।
ও হ্যাঁ, তেমন এক ভালো না রে দাদু।
কেন?
এই পুকুরটা সানুবান্ধা ঘাটটা দেখো পানাতে ভর্তি।
পানি থাকলে তো পানা থাকবেই দাদু।
পানি থাকলে পানা থাকে, আমি তাই বুঝি না।
হ্যাঁ দাদু, তুমি আমাকে এই পানাটুকু পরিষ্কার করে দাও।
ও আপনি কি করবেন?
আমি কি করবো মানে? আমি তোমাকে বলছি জায়গাটুকু পরিষ্কার করে দাও।
এই আপনি জায়গা পরিষ্কার করুন, আমি মাছ ধরবো।
আমি তোমাকে কিসের জন্য নিয়ে এসেছি দাদু? হ্যাঁ,
আমাকে বেড়াবার নিয়ে আইসুন।
এই দাদু, আমি তোমাকে ভালো ভালো বলছি জায়গাটুকু পরিষ্কার করে দাও।
কোন খারাপ করে কই দেখুন।
দাদু তুমি আমার বড় না, তাই তোমাকে আমি কাউকে তুমি নিয়ে বলছি তুমি আমার জায়গাটুকু পরিষ্কার করে দাও।
ও আমি তো বড়ই। হ্যাঁ, বড় যারা তাদের মানুষ আদেশ দেয়।
হ্যাঁ দাদু, আমি ছোট না, আমি যদি কাজ করতে পারতাম তাহলে কি তোমার নিয়ে আসতাম আমি?
ও আমি তাই বুঝি না। ওই দাদু, হয় হ্যাঁ,
দাদু দাদু ওরকম করছে কেন?
ও ও হাত পাও টাইট করে লইলাম।
তার তো ফেটে যাবে। তাই দাদু পেছাল না পেরে জায়গাটুকু পরিষ্কার করে দাও।
হ্যাঁ, ও ওই দাদা পানি ভিজা,
পানি ভিজে থাকবে না, শুকনো থাকবে না কে?
পানি ভিজাই থাকে
হ্যাঁ
তাই।
হ্যাঁ
তাহলে জায়গা পরিষ্কার করার লাগবে
হ্যাঁ, জায়গা পরিষ্কার করতেই হবে।
আজকে।
হ্যাঁ
এখন কি যুগটা ডিজিটাল যুগ,
দাদু,
ডিজিটাল পরিষ্কার করবো।
হ্যাঁ করো, তাই দেখবো।
দেখবেন দেখুন যিনি। হাই হাই, পানি যে ভিজা, যুগ ঢুকি ঢুকে নাকি?
দাদু
ও
এ কি করছো?
হ্যাঁ
এ কি করছো?
হ্যাঁ, ও জায়গা পরিষ্কার হইল, কাপড় স্ত্রী দেওয়া হইল।
তোমার মাথায় তো অনেক ব্রেন।
আছে বুদ্ধি, কিন্তু খালি বিষ নেই বুদ্ধি।
দাদা তুমি এখন আমাকে এই বড়শিতে আধার কেটে দিবে? হ্যাঁ আধার আধার।
আদার হাই হাই, ওই দাদা বেজাল হয়েছে রে, বেজাল হয়েছে।
দাদা দাদা তুমি আমার কাছে বড়শি দিয়ে কই যাচ্ছ?
ও
বড়শি নাও, নিয়ে আমার বড়শিতে আধার কেটে দাও।
ওই দাদা এসে মুতা ধরছে।
দাদা তুমি আমার বড়শিতে আধার কেটে দিয়ে যা পেশাব করে আসছো।
ও আদার নাই রে দাদা,
এ কি বলছো? আধার নাই মানে? আধার কি করেছো?
আদার নাই।
আধার কি করেছো?
ওই যে মা কইলে না বসিব আর যাবার দিব না।
হ্যাঁ বলেছিল
যাই দেখি পিঁপড়ায় মানজাল সাপে কুত্তে উইলে খাইতাছে,
পিঁপড়ায় মাঞ্জাল সাপে কুত্তে ওগুলো খেতেছে।
নিজের হাতে বানাইছি আদার, তা উইলে উইতে খাই আলাইছি।
হ্যাঁ নিজের হাতে বানাইছিলে তো। দাদু কুত্তায় মাঞ্জাল পিঁপড়ায় বিচ্ছু এগুলো তোমার পেটের ভিতরে বাচ্চা দিবে,
ও হ্যাঁ, পিঁপড়ায়, হ্যাঁ বাচ্চা দেখ গিয়া আমি তো গর্ভবতী হমু।
কামড়াবে কামড়াবে কামড়াবো।
হ্যাঁ কামড়াবো, হায় হায়, আহারে
হ্যাঁ কামড়াবে।
দাদু তুমি ওরকম করছো কেন?
ও তুই কইলে হইলে কামড়াবো।
আরে বোকা, আমি তো তোমার সাথে মস্করা করেছি।
আমিও তো কান্দি নেই, কান্দার ইয়ারছিল করছি।
দাদু তোমার কাছে কি একটু আধার নেই?
ও আদার, এটুকু আদার আছে রে দাদা,
হ্যাঁ, এ কি বলছো? এতক্ষণ বলছো আধার নেই, এখন বলছো আধার আছে। তা আধার রাখছিলে কই?
এটুকু আদার ফ্রিজে রাখছিলাম রে দাদা।
হ্যাঁ, এখানে তুমি ফ্রিজ পেলে কই?
ফ্রিজ দেখবা, আমার একটা ফ্রিজ আছে রে দাদা, এই দেখো, এই যে ওয়ালটন, ওয়ালটন।
হ্যাঁ, দেখি তোমার ফ্রিজ। দাদা তোমার এই ফ্রিজে কি কি রাখো?
এই ফ্রিজে হাতি, ঘোড়া, মহিষ, হান্ডি, পাতিল, কাপড় চোপড় এগুলো রাখি।
হ্যাঁ, এই দাদু ফ্রিজে মানুষ কোনো দিন ওইগুলো রাখে নাকি?
ও আমারটা রাখি, ভিতরে জায়গা আছে।
তাই শিং মাছ রাখো না?
হ্যাঁ উন্না না রে দাদু, উন্না না, সেদিনকে এক বেটি থুমার আইসাল না, হাইরাটা দিছে, ওই বিষ এখন আমার আছে।
হ্যাঁ, তাই দাদু যদি তোমার কাছে একটুখানি আধার থেকে থাকে তুমি আমার বসে আধার খেতে দাও।
ও ঠিক আছে দাদু, একটু আদার আছে দাদা।
দাদু
আয় রাখো, আমি একটু মন্ত্রটা কইলই।
Hello hello hello
আর থুরি বুড়ি কষ্টা, মাছ ধরিস 10টা, আর বসে মধ্যে সবজি গুলো ক্যাত করে গেলে বলা আয় না ভাই না, বসে দিস না।
দাদু আবুল তাবুল পেশাল না পেরে তুমি ওই জায়গায় যাই বসি ফেলাও।
ও আচ্ছা আচ্ছা।
hello hello hello
আর দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, দয়াল বাবা তেঁতুল খাবা গাছ লাগায়া খাও, পরার কলা দেখে কেন ফেল ফেলাইয়া চাও বাবা রে।
আরে দাদু
ও
এখানে কথা বলে মাছ আসবে নাকি?
আমি তো কথা কইনি, গান কই।
গান বলে খুব ভালো গান গাইতে পারো।
আমি ভালো তাকে শিউলি আসিলাম।
তাই
হ্যাঁ ও দাদা,
hello hello
দাদা
তুই একটা গান শোনাবি আমারে?
hello.
কি গান শুনবে?
হ্যাঁ কি গান?
ওরে গোলসি কাঙ্খে লহিয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে।
কি গান শুনবে? দাদু ওরকম করো না, মাছ আসবে না তো।
ও মাছ না আসে না আসুক গা।
বিষহরির নামটি গো লইয়া বেলাই ঘরের বাহির।
এই দাদু
ও
বাবা এর পাগল লইয়া বেলাই পন্থে এই মেলা।
ওরকম করছে কেন? দাদু একটা মারবো একেবারে।
ইয়ার কত রে বেলা ভালো সুদয়ে গো।
এই তো তুই বিলে মাছ মায়া বড়ি খাইছে না রে।
দাদু আরে বোকা, মাছ কিন্তু মায়া বাড়ি খায় নাকি?
আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা জমকে জমকে যাচ্ছে রে বেলা ভালো তুলিতে গো।
দাদু
হেলিতে দুলিতে রে বেলা ভালো চলছে চান গো।
এই বোকা, ও এক হাঁটু আগে দাও, এক হাঁটু পিছিয়ে দাও, সুন্দর করে বসো, বুঝো না? দাদু এটা ছোট মাছ।
শানু বান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিল দর।
ও দাদা,
দাদু
শানু বান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে।
দাদু সুন্দর হয়ে বসে ফেলাও।
ও
সেই নায়াগর বেলার দিকে ভালো আরে আরে।
এই মাছ মারা তো কি করছো? বসিতে মাছ মারো।
আমার বেউস নাই, বেউস নাই।
সেই নায়াগর বেলার দিকে ভালো আরে আরে।
দাদু এটা ছোট মাছ, ধরা যাবে না, ছেড়ে দাও।
ও
সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না।
বল। হ্যাঁ
আজ দেখ তো কে যেন বড়শি ফালিয়ে বসে আছে, ওদের সরে যেতে বল।
দেখো দেখো
আচ্ছা, আমি এক্ষুনি বলছি। এই যে শুনছো,
আমার এটা হই
আমরা সখীরা মিলে প্রত্যেকদিন এখানে স্নান করতে আসি, তখন এখানে আমরা কাউকে দেখতে পাই না।
আজকে আমার করে দেখুন
আপনারা এখান থেকে চলে যান, আমরা এখানে স্নান করব।
চান করুন, আমরা কি করবো?
আপনারা এখান থেকে না গেলে আমরা স্নানটা করবো কি করে? চলে যান এখান থেকে।
কে আমরা কি ন্যাংটা গোসল করুন?
এই আজে বাজে কথা বলবে না, এখান থেকে চলে যেতে বলছে মানে চলে যাবে।
এই দাদু শোনো, দাদু এখানে ভদ্রভাবের কথা
ছেলে ভালো আছে। হ্যাঁ
সখী, ওরা কিন্তু কোনো কথা শুনছে
বলতে হবে।
আমরা কি অভদ্র?
না।
আচ্ছা সখী, আমার একটা বুদ্ধি আছে।
কি? চল আমরা পানিটা ঘোলা করে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে চল।
তাই
দাদু
কি বলেছ?
বড়শি ফেলাও এখন।
আমি তো কিছু কই নাই।
বলেছি।